ক্লাস 12 ফোর্থ সেমিস্টার ফিলোসফির প্রথম অধ্যায় ক্লাস হচ্ছে ট্রুথ ফাংশন, সত্যাপেক্ষক। তো তোমাদের প্রথম অধ্যায় থেকে যে লজিকগুলো শিখতে হবে এই ক্লাসটা ভীষণ গুরুত্বপূর্ণ। এই ক্লাসটা করতে পারলেই তোমাদের ট্রুথ ফাংশন থেকে সমস্ত লজিক একদম জলের মতো সহজ হয়ে যাবে। আমি গ্যারেন্টি দিয়ে বললাম, মন দিয়ে ক্লাসটা করো। আর অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে যাদের ফুল ক্লাস দরকার, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। দেখো, ট্রুথ ফাংশন আর সত্যাপেক্ষক। ট্রুথ ফাংশনের বাংলা হচ্ছে সত্যাপেক্ষক, ঠিক আছে? তো এখান থেকে তোমাদের কি কি শিখতে হবে? দেখো, টি মানে ট্রুথ, এই যে টি মানেগুলো মনে রাখবে, টি মানে ট্রুথ আর এফ মানে ফলস, ফলস মানে মিথ্যা। তাহলে এটা হচ্ছে সত্য, এই ট্রুথ মানে সত্য আর এই ফলস মানে হচ্ছে মিথ্যা। ক্লিয়ার? তাহলে মনে রাখবে টি মানে ট্রুথ, ট্রুথ মানে সত্য, এফ মানে ফলস, ফলস মানে হচ্ছে মিথ্যা। তো এই ট্রুথ ফাংশনে আমাদের সত্য মিথ্যা নিয়েই পুরো লজিকটা, ক্লিয়ার? তো এবার হচ্ছে এখানে কতগুলো সূত্র আছে, সূত্রগুলো কি ভালো করে খাতার মধ্যে লিখে নিবে, তবেই কিন্তু তোমরা প্রত্যেকটা লজিক পারবে, না হলে কখনোই পারবে না, ঠিক আছে? যদি ফুল মার্কস তুলতে হয় আমি যেভাবে শেখাচ্ছি সেভাবে খাতা নিয়ে বসে যাও। দেখো, প্রথমে কি শিখতে হবে? প্রথমে আমাদেরকে জানতে হবে এই একটা সূত্র, এই যেটাকে বলে ফুল স্টপ, এই ফুল স্টপটাকে কি বলে? ডট বলে, ডট। এটার নাম কি? ডট, ডট। বা এর আরেকটা নাম হচ্ছে সংযোগিক বচন, ঠিক আছে? সংযোগিক, সংযোগিক বচন, ক্লিয়ার? তাহলে এটার ফুল স্টপটার নাম কি? ডট, বা আরেকটা নাম হচ্ছে সংযোগিক বচন, ক্লিয়ার? তো এই যে ডট, এর সূত্র কি? এর সূত্র হচ্ছে আমাদেরকে মনে রাখতে হবে একটা লাইন, আমি সহজ লাইন বলে দিচ্ছি, সেটা হচ্ছে এই যে T T dot T, T dot T সমান সমান টি হয়। টি ডট কি হয়? টি ডট টি সমান সমান টি হয়, বাকি সব এফ হয়, বাকি সব কি হয়? এফ হয়। টি মানে কি? ওই যে বলে দিয়েছিলাম, টি মানে মনে রাখবে সত্য আর এফ মানে ফলস। তো বারবার করে টি মানে সত্য আর এফ মানে মিথ্যা তো বলার দরকার নেই। তো টি মানে টি, টি মানে তোমরা তো জেনে গেলে, টি মানে সত্য আর এফ মানে ফলস মানে মিথ্যা।
টি মানে ট্রুথ, ট্রুথ মানে সত্য। ক্লিয়ার? তো ডটের সূত্র যেমন তোমরা হচ্ছে অঙ্কে শিখেছিলে যোগ বিয়োগ গুণ ভাগ, এখানেও কিন্তু সেই সূত্র সেরকমই সূত্র আছে। সেই এগুলো ওই যোগ বিয়োগ গুণ ভাগ নয়, এগুলো সূত্রগুলো হচ্ছে ডট, এই যে এটা হচ্ছে সূত্র। তো এখানে এই যে এটা একটা সেরকমই এগুলো সূত্র, লজিকের সূত্র। এ ডট, এই ডটটা হচ্ছে মাঝখানে থাকে। যেমন এখানে অঙ্কে যেমন সংখ্যার মাঝখানে যোগ বিয়োগ মানে গুণ ভাগ থাকতো, কিন্তু এখানে কিন্তু টি আর এফ এর মাঝখানেই এই সূত্রগুলো থাকবে। মানে এখানেই হচ্ছে এই সূত্রগুলো কাজ হচ্ছে সত্য আর মিথ্যা নিয়েই কাজ। ক্লিয়ার? এখানে কোনো 1 2 3 4 5-এর সাথে কাজ নয়, এখানে হচ্ছে সত্য আর মিথ্যার সাথেই। তো ক্লিয়ার? তার প্রথম সূত্র কি? প্রথম সূত্র হচ্ছে ডট। এই যে ডট দেখলে এই ডটের সূত্রটা তার মানে কি, সামনে টি মানে প্রথম যেটা টি, তারপরে হচ্ছে টি, তাহলে টি ডট টি। ক্লিয়ার? তো প্রথম অঙ্গবাক্য যেটা আছে টি, তারপর দ্বিতীয় যে অঙ্গবাক্য টি। তো টি এ টি এ কী হয়? টি এ টি এ টি হয়, বাকি সব এফ হয়। এই বাকি সব এফ মানে এই যে ভালো করে দেখো, যখনই ডটের সূত্র দেখবে এই যে টি ডট এফ সমান সমান কি এফ। ক্লিয়ার? তারপর আবার এফ ডট এফ সমান সমান এফ, তারপর আবার এফ ডট টি সমান সমান এফ। তো ভালো করে দেখো, এই যে ডটের সূত্রটা, এই যে ডটের সূত্র, এখানে এই ডটের সূত্রের ক্ষেত্রে সত্য কিন্তু একমাত্র এক জায়গায় হয়। কখন? যখন কিন্তু টি আর টি এর সামনে টি তারপরে টি, মানে প্রথম অঙ্গবাক্যটা টি থাকবে, তারপরে দ্বিতীয় অঙ্গবাক্যটা যদি টি থাকে তবেই কিন্তু টি হবে ডটের সূত্রের ক্ষেত্রে। না হলে এই জন্য সোজাসুজি একটা লাইনই আমি তোমাদের বলছিলাম, এই লাইনটা মুখস্থ রাখলে কিন্তু এতগুলো লাইনের মানে কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। এবার তুমি যদি এই লাইনটা না জানো তাহলে এগুলো যদি তোমাকে মুখস্থ করতে দেওয়া হয়, এই যে এখান থেকে যদি এগুলো মুখস্থ করতে দেওয়া হয় যে টি ডট টি সমান সমান টি হয়, টি ডট এফ সমান সমান এফ হয়, এফ ডট সমান সমান এফ হয়, এফ ডট টি সমান সমান এফ হয়, এগুলো যদি তুমি মুখস্থ করো তোমার মাথাটাই খারাপ হয়ে যাবে। ক্লিয়ার? তাহলে কি হলো? তাহলে আমি এই এতগুলো মানের সহজ সংক্ষেপ ভাষা হচ্ছে টি সমান টি ডট টি হয়, বাকি সব এফ হয়, বাকি সব এফ হয় না। এই লাইনটার মধ্যেই এই এতগুলো কথা লুকিয়ে আছে। ভালো করে দেখো, টি ডট এফ এ কী হলো? এফ হলো। এফ ডট এফ এ কী হলো? এফ হলো। এফ ডট টি হলো কি? এফ হলো। যে বাকি সব এফ মানে কি? বাকি সব মানে বলতে চাচ্ছে একমাত্র টি এ টি এ টি হবে ডটের সূত্রের ক্ষেত্রে, না হলে যখনই ডটের সূত্র দেখব তখনই এফ বলে দিব, অত কথা আমার মুখস্থ করার দরকার নেই। ভালো করে দেখো, এই যে হয় ডটের সূত্রটা এইভাবে থাকবে, না হলে এর হচ্ছে এতগুলোভাবে থাকতে পারে, হয় টি ডট এফ, নাহলে এফ ডট এফ, নাহলে এফ ডট টি। তাহলে এতগুলো এই তিনভাবে এফ হচ্ছে, এই জন্য এত বড় লাইনটা মুখস্থ করার চেয়ে এইটা লাইন মুখস্থ করতে গেলে আমার মাথাটা খারাপ হয়ে যাবে। তাহলে আমি সহজভাবে বুঝে নেব যে ডটের সূত্র টি ডট টি হয়, বাকি সব এফ হয়। ক্লিয়ার? বুঝাতে পারলাম? চলো নেক্সট, এবার নেক্সট সূত্র। তাহলে এই সূত্রটা বুঝিয়ে দিলাম কেন বাকি সব এফ হয়। তাহলে এই লাইনটা মনে রাখবে। ক্লিয়ার? যখনই ডটের সূত্র দেখবে তখনই খোঁজার চেষ্টা করবে প্রথম অঙ্গবাক্য কি টি, তারপরটা কি মান কি টি। যদি পাশাপাশি দুটো মান টি থাকে তাহলে টি হবে, না হলে আমি ডটের সূত্রের ক্ষেত্রে এ বলে দিব। ক্লিয়ার? কেন এ বলবো এই দেখিয়ে দিলাম, এইভাবে থাকবে না। এবার নেক্সট সূত্র হচ্ছে এই যে ভেল, এটাকে বলে ভেল, এটাকে কি বলে? এটা হচ্ছে ভেল। ক্লিয়ার? এটা হচ্ছে ভেলের সূত্র। হ্যাঁ, ভেলের সূত্র। এই যে ভেলের সূত্র, এর আরেকটা নাম আছে বৈকল্পিক বচন। কি নাম একটা? বৈকল্পিক বচন। এর আরেকটা নাম আছে বৈকল্পিক কি বচন। তো এই যে ভি চিহ্নটাকে ভেল বলে এই সূত্রটা, আর এটাকে হচ্ছে বৈকল্পিক বচন, এর আরেকটা নাম হচ্ছে বৈকল্পিক বচন। ক্লিয়ার? তাহলে এখানে আমরা কি মনে রাখবো? এখানেও আমরা কিন্তু এই যে সূত্রটা অ্যাপ্লাই করলে যেরকম এরকমই এবার এই সূত্রটাও অ্যাপ্লাই করব। এটার আবার আলাদা সূত্র। কি সূত্র ভালো করে দেখে নাও। এই যে এফ ভেল এফ সমান সমান কি হয়? এফ হয়। এফ ভেল এফ সমান সমান এফ হয়, বাকি সব টি হয়। এটার লাইনের ক্ষেত্রে আবার তোমরা এই লাইনটা মুখস্থ রাখবে। ওই সূত্রের ক্ষেত্রে এই লাইনটা মুখস্থ রাখতে বলেছিলাম ডটের সূত্রের ক্ষেত্রে, আর এই সূত্রের ক্ষেত্রে তোমাদেরকে মুখস্থ রাখতে হবে ভেলের সূত্রের ক্ষেত্রে মনে রাখতে হবে এফ ভেল এফ সমান সমান এফ হয়, বাকি সব টি হয়। এবার বাকি সব মানে কেমন, যেভাবে তোমাদেরকে আমি এই লাইনটা বুঝালাম সেভাবেও এই লাইনটাকে মনে রাখো, ঠিক আছে? শুধু ওটার ক্ষেত্রে আলাদা কথা মনে রাখতে হবে, এটার ক্ষেত্রে একটু আলাদা কথা মনে রাখতে হবে, আলটিমেটলি বিষয়টা একই। তাহলে এফ ভেল এফ হয়, বাকি সব টি হয়, মানে বাকি সব মানে বলতে চাচ্ছে যে এফ ভেল টি সমান সমান টি, তারপর টি ভেল টি সমান সমান টি, ক্লিয়ার? তারপর টি ভেল এফ সমান সমান টি। এই যে বাকি সব কথা মানেই হচ্ছে, এই যে বাকি সব কথা মানেই হচ্ছে যে এগুলো, বাকি ভালো করে দেখো, বাকি সব তার মানে এই যে এফ ভেল টি থাকলেও টি হবে, টি ভেল টি থাকলেও টি হবে, টি ভেল এফ থাকলেও টি হবে। তাহলে এতগুলো কথা মুখস্থ রাখার চেয়ে আমার সহজ একদম, তার মানে আমি বুঝে গেলাম যখনই ভেলের সূত্রে দেখব তখনই আমি বুঝব যে পাশাপাশি দুটোর বিকল্পের মান যদি এফ থাকে, এগুলোকে ভেলের সূত্রের ক্ষেত্রে এগুলোকে কিন্তু বিকল্প বলা হয়, ঠিক আছে? তো যখন পরে নেক্সট ক্লাস করবে, থিওরি ক্লাস করবে, তখন বুঝতে পারবে, ঠিক আছে? তো আমি তো তবুও ডিটেলস বলে দিচ্ছি। এই যে এফ আসে না, এফ, তার মানে এফ ভেল এফ সমান সমান এফ হয়, মানে পাশাপাশি দুটোর মান যদি এফ থাকে ভেলের সূত্রের ক্ষেত্রে, তাহলে সেটার উত্তরটা কী হবে? এফ হবে, মানে মিথ্যাই হবে। তাহলে এফ ভেল এফ হয়, বাকি সব টি হয়। বাকি সব মানে এই যে তিনভাবেও ভেলের সূত্রটা হয়, এভাবে হবে, না হলে এভাবে হবে। তো আমার সহজ ভাষা হচ্ছে একটাই, যে এফ ভেল এফ সমান সমান এফ হবে, এই লাইনটা মুখস্থ রাখবো। আর না হলে যখন দেখব যে আমি এফ ভেলে পাচ্ছি না, তখন আমি সরাসরি উত্তর বলে দেবো টি ভেলের সূত্রের ক্ষেত্রে। তাই মানে এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করতে যাবে না, আবার এই সূত্রটা এই ক্ষেত্রেই প্রযোজ্য, ডটের সূত্রের ক্ষেত্রেই প্রযোজ্য। ভেলের সূত্রের ক্ষেত্রে এই লাইনটাই মনে রাখবে। তাই এই সূত্রটা আবার ওখানে প্রয়োগ করতে যাবে না, আবার ওই সূত্রের কথা আবার এখানে প্রয়োগ করতে যাবে না। ওটার সূত্র যে লাইনটা মুখস্থ করতে ডটের সূত্র সেটা মনে রাখবে সেক্ষেত্রে, আর এটার ক্ষেত্রে এটা মনে রাখবে। ক্লিয়ার? তাহলে বুঝাতে পারলাম বিষয়টা শুধু একই, এই যে ভেলে এক এইভাবে, বাকিভাবে টি। ক্লিয়ার? এবার নেক্সট হচ্ছে এটাকে ইমপ্লাইজ বলে, এটাকে নাল বলে, ঠিক আছে? এটা অনেকগুলো নাম, এটাকে ইমপ্লাইজ বলে, এটাকে নাল বলে, ইমপ্লাইজ, ঠিক আছে? ইমপ্লাইজ, নাল, হর্ষু, অনেক নাম আছে এর, ঠিক আছে? এটার আরেকটা নাম আছে, সেটা আছে প্রাকল্পিক বচন, প্রাকল্পিক বচন। ক্লিয়ার? এটার একটা নাম কি? প্রাকল্পিক বচন। এই যে প্রাকল্পিক বচন, তাহলে সূত্রগুলো পরিচিত সূত্রগুলোর সাথে। এটার নাম কি? এই যে এটা হচ্ছে ঘোড়ার পায়ের মতো, এই জন্য হর্ষু বলা হয়, ঠিক আছে? মানে চাঁদের মতো অনেকটা দেখতে, ঠিক আছে? তো এই যে এরকম করে চিহ্নটা মনে রাখবে, বইয়ে তোমরা দেখবে। তো আরেকটা কথা বলছি, কেউ স্কিপ করবে না, এটা কিন্তু লজিক ক্লাস। আর আমি যেভাবে বলছি এগুলো বইয়ের মধ্যে কখনো তোমার গোছানো থাকবে না, যার ফলে বই পড়ে সরাসরি তুমি কেউ লজিক কখনোই বুঝতে পারবে না, ঠিক আছে? তো খাতায় লিখে নিবে। তো ইমপ্লাইজ প্রাকল্পিক বচন। তো এবার চলো মনে রাখি কি কি এখানে আবার কি মনে রাখতে হবে। এখানেও ওই সেম একটা লাইন মনে রাখতে হবে কি, এই যে টি, টি নাল এফ, এটার নামগুলো আমি বারবার করে একই নাম বলার দরকার নেই, একটা নাম যে কোনো তোমরা যেটা তোমাদের সহজ মনে হবে সেই নামটা মনে রাখবে।
এটার নাম হচ্ছে ইমপ্লাইজ বলে, নাল বলে, হর্ষু বলে, অনেক নাম আছে, ঠিক আছে? তো টি নাল এফ এ সমান সমান এফ হয়, টি নাল এফ এ এফ হয়, হ্যাঁ এফ হয়, বাকি সব টি হয়, বাকি সব কী হয়? বাকি সব টি হয়। মানে নালের সূত্রের ক্ষেত্রে টি নাল এফ এ এফ হয়, বাকি সব টি হয়। যেভাবে ওগুলো সূত্রের ক্ষেত্রে মনে রাখলে, এটা সূত্রের ক্ষেত্রে শুধু এই ইমপ্লাইসের সূত্রের ক্ষেত্রে আমরা শুধু মনে রাখবো টি নাল, মানে এটাই যে নালের সূত্রে এগুলোকে পূর্বগো, প্রথমকার অংশটা হচ্ছে পূর্বগো, দ্বিতীয় অংশটা হচ্ছে অনুগো, ঠিক আছে? তো এই দুটোর মান যদি প্রথমকারটার মান যদি টি হয়, দ্বিতীয় মানটা যদি এফ হয়, তাহলে কি হয়ে যাবে? নালের সূত্র যখনই আমরা দেখব যে নালের সূত্র এই যে এই সূত্রটা আছে, তখনই আমরা এই লাইনটা মনে করার চেষ্টা করব যে প্রথম পূর্বগোর মানটা যদি টি থাকে, এগুলোকে নালের সূত্রে যেহেতু প্রাকল্পিক বচন, এখানে পূর্বগো থাকে অনুগো থাকে, প্রথম যদির পরের অংশটা, যেহেতু এর আগের ক্লাসটা তোমরা দেখবে আমি বুঝিয়ে দিয়েছি, ঠিক আছে? যদি তবে থাকলে প্রাকল্পিক বচন হয়, যে যদির পরের অংশকে পূর্বগো বলা হয়, তবে পরের অংশকে অনুগো বলা হয়। তো এখানে যেহেতু সূত্র অত ওই কথাগুলো কোনো দরকার নেই, জাস্ট বুঝে নাও যে প্রথম এখানে নালের সূত্রের ক্ষেত্রে প্রথমের মানটা যদি টি থাকে নালের আগে, ঠিক আছে, তারপরে মানটা যদি এফ থাকে, তাহলে টি নাল এফ, তাহলে পাশাপাশি দুটোর মান যদি টি আর এফ থাকে, মানে প্রথমকার মানটা কিন্তু টি হতে হবে, এমন নয় উল্টা দিলে হবে না, কিন্তু উল্টা দিলে আলাদা উত্তর হয়ে যাবে। তাহলে টি আর এফ এ যদি এফ হয় বাকি সব টি হয়, কেমন বাকি সব এফ মানে ভালো করে দেখে নাও, এই সূত্রের ক্ষেত্রে একমাত্র এফ যখন এরকম থাকবে তখনই এফ হবে, নাহলে বাকি সব টি হয়ে যাবে। কেমন ভালো করে দেখে নাও, ওই যে এফ নাল এফ সমান সমান টি, ভালো করে টি, তারপর টি নাল টি সমান সমান টি, তারপর ভালো করে দেখো এফ নাল এফ, ও এফ নাল তো দিলাম, এফ নাল টি, এবার মনে করো টি, এফ নাল টি সমান সমান টি। তো ভালো করে দেখো এই নালের সূত্রের ক্ষেত্রে একমাত্র এফ তখনই হলো যখন প্রথমকার মানটা টি থাকবে, তারপরে মানটা যদি এফ থাকে তবেই কিন্তু এফ হবে, না হলে যখনই আমরা নালের সূত্র দেখব তখনই আমরা টি বলে দেব। ক্লিয়ার? এবার একটা কথা মনে রাখো, এইটা দেখো টি নাল এফ আছে না, এইটাকে আর এইটাকে অনেকে আবার উল্টা মানে একই মনে করে। ভালো করে দেখো এখানে প্রথমকার মানটা কিন্তু টি, পূর্বকর মানটা টি, তারপরে এটাকে কিন্তু অনুগো, এটা প্রথমের মানটা নালের সূত্রের ক্ষেত্রে পূর্বগো বলে, এটাকে অনুগো বলে।
তো প্রথমকার মানটা টি, এর টি নাল এফ আর এফ নাল টি এক কথা নয়। অনেকে ভাবে এই যে এটা দেখেই এটা লিখে দেয়, আবার এটা দেখে এটা লিখে দেয়, না। তাহলে এতগুলো ভালো করে দেখো, নালের সূত্রের ক্ষেত্রে টি নাল এফ এফ হয়, বাকি সব টি হয়। তো এই লাইনটা মনে রাখবে, তাহলেই হয়ে যাবে। বাকি সব মানে এই যে তিনভাবে টি হচ্ছে, ভালো করে দেখো তিনভাবে টি হচ্ছে। তো এতগুলো কথা যদি আমি মুখস্থ রাখি তাহলে আমার তো মাথাটাই খারাপ হয়ে যাবে। এই সূত্র মুখস্থ করতে করতে এই সূত্র খারাপ ভুলে যাবো, ওই সূত্র মুখস্থ করতে ওই সূত্র ভুলে যাবো। তাহলে এই যে তিনটা যে সূত্র আপাতত দেখলে, একটা ডটের সূত্র, একটা ভেলের সূত্র, তিনটা সূত্র জাস্ট তিনটা লাইন মনে রাখবে। বাকিগুলো তো আমি এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিলাম কেন হলো। হয় ডটের সূত্রের ক্ষেত্রে এইভাবে হবে, না হলে এর মানে এতভাবে থাকবে। তাহলে এই লাইনটা মনে রাখলে হয়ে গেল। তারপর ভেলের সূত্র কত, এফ ভেলে এফ হয়, বাকি সব টি হয়। কেন বাকি সব টি হয় দেখিয়ে দিলাম, এই তিনভাবেও টি হবে। তাহলে আমি সরাসরি যখন ভেলের সূত্র দেবো খোঁজার চেষ্টা করবো আমি এটা এফ ভেলে পাচ্ছে কি, যদি থাকে তাহলে এফ বলবো, না হলে টি বলে দেবো। ডটের সূত্র তো সেম, যখনই দেখবো ডটের সূত্র টি টি ডট টি আছে কি, যদি থাকে তাহলে টি হবে, না হলে বাকি সব এফ বলে দেবো। কেন এফ? কারণ এতভাবেই এফ হবে। ইমপ্লাইসের সূত্রের ক্ষেত্রেও যখনই দেখবো ইমপ্লাইসের সূত্র তখনই আমি খোঁজার চেষ্টা করবো প্রথমের মানটা টি, তারপর মানটা এফ আছে কি, যদি থাকে এফ হবে, না হলে বাকি সব টি হবে। বাকি সব কেন? ভালো করে তো তিনভাবে টি হবে, এতভাবে টি হবে। ক্লিয়ার? বুঝতে পারলাম? এবার চলো নেক্সট। নেক্সট হচ্ছে কি, নেক্সট হচ্ছে এই যে সূত্রটা, এটাকে বলে এই যে ট্রিপল বার, তিনটা বার, এটার নাম কি? ট্রিপল বার, ট্রিপল বার, ঠিক আছে। এটার নাম হচ্ছে ট্রিপল বার, সমমান, অনেক নাম, ট্রিপল বার, সমমান, দ্বিপ্রাকল্পিক বচন, অনেক নাম আছে এটার। ক্লিয়ার? তো এই নামগুলো যেটা তোমার সহজ মনে হবে যে নামটা মনে রাখতে, বাকিগুলোও কিন্তু অবশ্যই জেনে নিতে হবে যেহেতু আমি বললাম, ঠিক আছে। তো ট্রিপল বার, সমমান, দ্বিপ্রাকল্পিক বচন, এগুলো নাম। ক্লিয়ার? তো এটার ক্ষেত্রেও সেমভাবেও কিছু মনে রাখতে হবে। এটার ক্ষেত্রে কি মনে রাখতে হবে, যে টি ডট টি সমান সমান টি হয়। তারপর F, sorry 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 F, হ্যাঁ, T dot T T sorry sorry T সমান টি সমান সমান টি হয়, এফ সমান এফ সমান সমান টি হয়, বাকি সব এফ হয়। ক্লিয়ার? তাহলে ট্রিপল বারের সূত্র, এই ট্রিপল বার তিনটা, প্রত্যেকটা সূত্র আলাদা নাম, ঠিক আছে। এই যে তিনটা বার যখনই দেখবে এরকম, এটাকে বলে ট্রিপল বার, সমমান, ইকুইভ্যালেন্স এটার নাম।
তো এই সূত্রের ক্ষেত্রে আমরা কি দেখব? এই সূত্রের ক্ষেত্রে আমরা দেখব পাশাপাশি দুটোর মান কি টি আছে, যে প্রথমের মানটা টি তারপর মানটা টি যদি থাকে তাহলে উত্তরটা কী হবে? টি হবে। আবার পাশাপাশি দুটো যদি এফ থাকে তাও কিন্তু টি হবে। মানে সমমানের সূত্রের ক্ষেত্রে, ট্রিপল বারের সূত্রের ক্ষেত্রে টি এ টিও টি হবে, এফ এফও টি হবে। ক্লিয়ার? যদি এই দুটো এই সূত্রের ক্ষেত্রে এই দুটো খুঁজে না পাই, এই দুটো খুঁজে না পাই, তাহলে আমি বাকি সব কি বলে দেবো? উত্তর কি বলে দেবো? এফ হবে। এফ মানে মিথ্যা হয়। তাহলে সত্য ট্রিপল বারের সূত্রের ক্ষেত্রে সত্য কখন হবে? যখন টি থাকবে, পাশাপাশি দুটোর মান টি থাকবে, টি হবে, এফ এফ থাকলেও টি হবে, মানে টি টি থাকলেও টি হবে, এফ এফ থাকলেও টি হবে। তাহলে এই লাইনটা মনে রাখবে। বাকি সব এফ হয়, বাকি সব কেমন মানে ভালো করে দেখে নাও। এই যে বাকি সব মানে এরকম, এফ সমান এফ, সরি এফ সমান টি থাকলেও কী হবে? এফ হবে। আবার টি সমান এফ থাকলেও কী হবে? সমান সমান এফ হবে। তারপর এই সূত্র ক্ষেত্রে ভালো করে দেখো, টি একমাত্র টি টি থাকলেও টি হবে, এফ এফ থাকলেও টি হবে, না হলে এফ হয়ে যাবে। তাহলে কেন এফ হয়ে যাবে আমি দেখিয়ে দিলাম, এই যে এফ সমান টি থাকলেও এফ হবে, আবার টি সমান এফ থাকলেও এফ হবে। তাহলে এতগুলো কথা, এই লাইনটা এই লাইনটা এই লাইনটা মুখস্থ, আমি যদি এই কথাটা যদি না বলি তাহলে তোমাদের মাথাটাই খারাপ হয়ে যাবে। এটা মুখস্থ করতেও যখন এটাতে আসবে আগেরটা বলে যাবে। তাহলে চারটার ক্ষেত্রে চারটা লাইন মনে থাকবে, দেখবে সমস্ত লজিক পারবে, সমস্ত লজিক পারবে। আর এখানকার বাকি লজিকগুলো যখন আমি তোমার শেখাবো, এটাই হচ্ছে ট্রুথ ফাংশনের মেন লজিকের নিয়ম। এই নিয়ম নিয়ে যে জানতে পারবে না, যে শিখবে না, মুখস্থ করবে না, সে লজিক পারবে না। আমি 100% গ্যারেন্টি দিয়ে বললাম, ঠিক আছে? আরেকটা কথা বলছি, তুমি আমার ক্লাস করবে আর লজিক পারবে না, এটা হতে পারে না, ঠিক আছে? তো বুঝাতে পারলাম? এবার এগুলো কিন্তু এই যে সূত্রগুলো দেখছো না, এগুলোকে কি বলা হয় কি বলতো? এগুলোকে বলা হয়, এই যে সূত্রগুলো, এগুলো হচ্ছে যে ট্রিপল বার, ঠিক আছে? এগুলো হচ্ছে কিন্তু যুক্ত করে, যে ট্রিপল বার, প্রাকল্পিক বচন, বৈকল্পিক, এগুলো যুক্ত করে, মানে যুক্ত করছে যে, ঠিক আছে? তারপর এই যে নিষেধক, এটাকে সাপের ঢেউ, এটাকে বলে ঢেউ বলে, ঠিক আছে? এটাকে ঢেউ, এটা কিন্তু কোনো ডবল ডিজিটের কাজ নয়, ঠিক আছে? এটা কোনো ডবল ডিজিটের কাজ নয়, সিঙ্গেল ডিজিট। এটা হচ্ছে, এটার কাজ কি? এটার কাজ হচ্ছে যা থাকবে তার বিরুদ্ধ, মানে একদম বিরুদ্ধ। মনে করো টি, এটার নাম হচ্ছে নিষেধক, এটার নাম কি? নিষেধক বা নেগেশন বা নেগেশন, not, অনেক নাম, যা থাকবে তার বিপরীত। তো এটার কাজটা কি? এটার কাজ শুধু সিঙ্গেল, এটা কিন্তু কোনো ডবল, এটা কোনো যুক্ত করে না, এটা হচ্ছে একদম আলাদা নিয়ম, এই সূত্রের আলাদা নিয়ম। কীরকম? যেমন টি থাকে, যদি টি, টি মানে কি ট্রুথ, তো এটা যদি বলে যে নট টি মানে সত্য না, তার নট টি মানে সত্য না, সবসময় যা থাকবে তার বিপরীত, তার মানে নিষেধক বলছে, বিরুদ্ধ হবে। নট টি মানে সত্য না, সত্য না মানে কি? তার মানে মিথ্যা, তার মানে উত্তর হবে মিথ্যা। Not F মানে মিথ্যা না, তার উত্তর কি তাহলে? এর হচ্ছে সত্য। এটার কাজ শুধু এটুকুই, মানে যা থাকবে তার বিরুদ্ধ, এই জন্য তো নিষেধক, মানে এটা হচ্ছে নিষেধক, এটা হচ্ছে নেগেশন, নিষেধক, ঠিক আছে, নট। বুঝতে পারলাম? মানে নট টি তার মানে সত্য না, তাহলে উত্তরটা কী হবে? মিথ্যা। Not F মিথ্যা না, তাহলে উত্তরটা কী হবে? সত্য। এর কাজ শুধু এটুকুই। এটা সিঙ্গেল ডিজিটে কাজ করে, এটা মাঝখানে থাকে না, এটার কোনো মাঝখানে থাকে না, এটা যা থাকবে সিঙ্গেল ডিজিট না আসলে এর কাজ করা যাবে না। বুঝাতে পারলাম? এই ছিল তোমাদের ট্রুথ ফাংশনের লজিকের নিয়ম। আর এরপরে ক্লাসগুলো করবে, দেখবে জলের মতো সহজ হয়ে যাবে। ক্লিয়ার? তো এই সূত্রটা তোমরা বলে দিলাম, এবার মুখস্থ করো। এরপরে যখন এই অধ্যায় থেকে ক্লাসগুলো করাবো, দেখবে লজিক কিভাবে তোমরা পারো, ঠিক আছে? তো ভালো করে খাতায় লিখে নিয়ে যেভাবে বললাম সেভাবে মুখস্থ করে নাও, বাকি ক্লাস করতে থাকো, ঠিক আছে? আর অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে, কারণ আমার এই চ্যানেল তোমরা হয়তো নতুন, যারা পাস আউট হয়েছে, আমার একটু পুরানা ইউটিউবে একমাত্র চ্যানেল যে ফুল টিউশন, মানে এতদিন আমি পড়িয়েছি, তোমাদেরও আমি চেষ্টা করব ফুল টিউশন, ফুল ক্লাসগুলো করানোর। তো প্লিজ বন্ধুদেরকে শেয়ার করবে, আমার পুরানা ক্লাসগুলো দেখে নিতে পারো যারা পাস আউট হয়েছে, ঠিক আছে? একটাই চ্যানেল যেখানে ফুল টিউশনটা পাওয়া যায়। তো আমি চেষ্টা করব তোমাদের ক্লাস করানোর, তোমরা দেখে নাও ফুল টিউশন ক্লাস করানো, আমিও অবশ্যই চেষ্টা করব। প্লিজ শেয়ার বন্ধুদেরকে।